হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ArtsAcademyWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর বাংলা থেকে চারণ কবি কবিতাটির গুরুত্বপূর্ণ mcq। আজকের ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, কালো মেঘের দল যার প্রতীক? উত্তর হচ্ছে শোষক অত্যাচারীর প্রতীক। 2, নিয়মকানুন যখন সব লোপাট, উদ্ধৃতাংশটি যেদিকে ইঙ্গিত বহন করে? উত্তর শাসক স্বেচ্ছাচারের দিকে। 3 নম্বর, ঢেউ ওঠে, উত্তর হচ্ছে সময়ের ঢেউ ওঠে। 4 নম্বর, গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না, রক্ত চুইয়ে পড়ছে না গলায় ফাঁস লাগার পরেও। 5, বিদ্যুৎ হয়ে উঠছে বাজ যার প্রভাবে? উত্তর ঘূর্ণিপাকের প্রভাবে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। আচ্ছা, 6 নম্বর, ভারভারা রাও যে ভাষার কবি? উত্তর হচ্ছে তেলুগু ভাষার কবি। 7 নম্বর, চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। 8 নম্বর, চারণ কবি কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়? সেতুবন্ধন। 9 নম্বর, এই সময়ে নিয়মকানুন সব হয়ে যায় লোপাট। 10 নম্বর, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। 11, কালো মেঘের দল যা করে, গলায় ফাঁস লাগায় কালো মেঘের দল। 12, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। 13, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে প্রলয় ঝড়। 14, ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ হল ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে জেলের গরাদ দিয়ে। 16, জেলের গরাদ থেকে বেরিয়ে আসা লিপিকার স্বরে রয়েছে মায়ের বেদনাশু। 17, মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। 18, কবি যখন ভয় পায় ওরা, ওরা বলতে যাদের কথা বোঝানো হয়েছে তখন ভয় পায় ওরা, কবিকে তখন ভয় পায় ওরা, সরি, ওরা বলতে যাদের কথা বোঝানো হয়েছে অত্যাচারী শাসক। 19 নম্বর, কবিকে তখন ভয় পায় ওরা, এই ভয় পাওয়ার ঘটনা ঘটে যখন গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, তখন কবিকে ওরা ভয় পায়। 20, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্য বৈষম্যের অবসান। 21, গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন কাঁপন লাগে জিভে, যখন জিভে কাঁপন লাগে গান তখন যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে। 22 নম্বর, যখন কাঁপন লাগে জিভে কথাটির অর্থ হলো প্রতিবাদের উচ্চারণ। 23 নম্বর, কবিকে ভয় পেয়ে শাসক কবিকে কয়েদ করে রাখে। 24 নম্বর, কবিকে ভয় পেয়ে শাসক তার পদার্ণে আরও শক্ত করে যা করে, উত্তর হচ্ছে জড়িয়ে ধরে। 25 নম্বর, কবি তার সুর দিয়ে শ্বাস ফেলছেন যেখানে, জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, মাটিতে। 27, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছিল ভারসাম্য রাখতে। 28, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হচ্ছে, অত্যাচারের অবসান। 29, ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত যাকে ঝুলিয়ে দেওয়া হয়, ফাঁসুরকে। 30 নম্বর, তুচ্ছ ফাঁসুরকে দিচ্ছে ঝুলিয়ে, ফাঁসুরকে তুচ্ছ বলার কারণ বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ MCQ।